সারাদিন একবার এই বই, একবার এই বই, বইয়ের সাথে থাকতে থাকতে কেমন যেন মনে হচ্ছে এই বইগুলো আমার সামনে এসে দাঁড়াচ্ছে, আবার আস্তে আস্তে করে সব বই দূরে চলে যাচ্ছে। কখনো সামনে এসে দাঁড়াচ্ছে, আমার বন্ধু হচ্ছে, কখনো এই বইগুলোই আবার দূরে দাঁড়িয়ে আমাকে নানান প্রশ্ন করছে, নানান প্রশ্ন, একটার পর একটা, একটার পর একটা প্রশ্ন। যে প্রশ্নগুলোর উত্তর না কোনো বইতে আমি খুঁজে পাচ্ছি না, কোথাও খুঁজে পাচ্ছি না। তাহলে কি এই বইগুলো আমার সময় অসময়ের সাথী, নাকি এই বইয়ের মধ্যে থাকতে থাকতে একটা শূন্যতা আমাকে ঘিরে ধরছে? কোনটা? আজকে সকাল থেকে কমপক্ষে 50টা বই দেখলাম। এক একটা বই এক এক রকম, বড় ছোট মাঝারি। তার মধ্যে একটা বই যেন আমার কাছে এসে বলল, এই তো তুমি তো আমাকে খুঁজছিলে এতদিন, এই তো তোমার সামনে দাঁড়িয়ে আছি। আমি তখন ওকে বললাম, তুমি কি করে জানলে যে আমি তোমাকেই খুঁজছিলাম? হতে পারে আমি অন্য কোনো বইকে খুঁজছিলাম, কিন্তু তুমি সামনে চলে এলে।
তারপর ও সাথে সাথে একটা পাতা উল্টে দিল, দিয়ে বলল, দেখো তুমি অন্য কাউকে খুঁজছিলে, যদি সেটাই হয় তাহলে তোমার হাতে এতক্ষণ আমি কেন? তাহলে তো অন্য কোনো বই থাকতো, আমি কেন বলো? তখন আমি না আর উত্তর দিতে পারলাম না। তারপরে কি হয়েছে জানেন? তারপরের কথা তো বলবো, কিন্তু তার আগে খুব শীত পড়েছে, সেটাও খেয়াল নেই জানেন একদম। এই একটু আগে কাঁপুনি দিয়ে যখন শীত করছে তখন এই চাদর, সোয়েটার এসব পরলাম। আর আর এগুলো কে মনে করালো জানেন? এইটাও মনে করালো ওই সেই এই এই বন্ধু, এই বন্ধুটি একটা পাতা উল্টে বলল, দেখো এটা কি ঋতু, দেখো এটা কি সময়। তারপর আমি দেখলাম হ্যাঁ তো এখন তো সত্যি শীতকাল। এবার বলুন তো কি করে বলি, ও আমার বন্ধু নাকি বন্ধুর মতো কেউ? আবার প্রথম পাতা তো দেখা হয়ে গেল, তারপর মিডল পেজ, আরও পরের পেজ, তার আগে কিছু পেজ আছে, আবার লাস্টেও পেজ আছে। আমি তো খুব আগ্রহ নিয়ে পরপর পরপর করে পাতা উল্টাচ্ছি। পাতা উল্টাতে উল্টাতে হঠাৎ হঠাৎ কি চোখে এলো জানেন? পাতা উল্টাতে উল্টাতে হঠাৎ দেখি একটা প্যারাগ্রাফ। হ্যাঁ, প্যারাগ্রাফ, প্যারাগ্রাফ করে একটা কবিতা।
তার মধ্যে লেখা রয়েছে বিরহ বরণ। আমি তখন বুঝলাম না যে এই কথাটি কেন। এতক্ষণ তো আশার কথা হচ্ছিল, অনেক স্বপ্নর কথা হচ্ছিল, প্রথম পাতায় স্বপ্ন ছিল, আশা ছিল, তারপর কত পরিকল্পনা ছিল, কিন্তু এই যে তারপরের পাতায় আস্তে আস্তে করে গল্পের অনুচ্ছেদটা যেন কোন দিকে চলে যাচ্ছে ঠিক বুঝতে পারছি না। মানে মনে হচ্ছে নদী আর নৌকা কি যুগলবন্দি নয়? হ্যাঁ, নৌকা আর নদী কি যুগলবন্দি নয়? নদী আলাদা, নৌকা আলাদা, তাহলে সেটা চলবে কি করে? মানে নৌকা নদীতে না চললে কোথায় চলবে? হুম? তারপর আবার সে ডাকলো, এসো আমার পাতার মধ্যে মুখ গোজো। তারপর সে বলছে, আমি তো তোমাকে খুঁজি, তুমি আমাকে খোঁজো, আমি দেখতে পাই তাই, তুমি দেখতে পাও তাই। আবার এখন বিরহবরণ। বলুন তো, এ কোন বিরহকে বরণের কথা? বিরহ বিশেষভাবে রব, সেটাকে আবার বরণ? এই ভেবে ভেবে আজকে না মাথাটা কেমন যন্ত্রণা করছে। আমি সারাদিন কোনো কাজ করিনি, শুধু বইগুলো দেখা ছাড়া। আর এই বইটা প্রথম প্রথম পাতা থেকে শেষ পাতা খুঁটিয়ে খুঁটিয়ে বারবার পড়ে যাচ্ছি, বারবার পড়ে যাচ্ছি, একটার পর একটা পাতা। এখন আবার বলছে বিরহ বরণ। বিরহটাকে বরণ করতে চাইছে না করতে বলছে, কোনটা কোনটা বলুন তো? এ কি একলব্য যন্ত্রণা? হ্যাঁ, নাকি শ্রাবণী মেঘলা আকাশে মেঘের জটাজাল, কোনটা কোনটা আমি না বুঝতে পারছি না। দাঁড়ান দাঁড়ান, একটু একটু মাথাটা আগে ঠিক করি। প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, দম পাচ্ছি না। একটু একটু কফি খাই। হ্যাঁ, একটু কফি খাই। আচ্ছা, এ আবার একলব্য প্রেম দক্ষিণা নয় তো? হ্যাঁ, একলব্য প্রেম দক্ষিণা, যেখানে প্রেমাঞ্জলি একলব্যে রয়েছে। আপেক্ষিক ভারসাম্য, আক্ষেপ, কোনো কি আক্ষেপ, যে আক্ষেপ থেকে জন্মেছে একলব্য প্রেম যন্ত্রণা, নাকি প্রেমাঞ্জলি, কোনটা? তবে শেষ পাতায় যাই হোক, শুরুর পাতাতে কিন্তু ছিল আশা, স্বপ্ন, ভরসা, তারপর পরিকল্পনা, যাত্রা, ঘটনা, নানান কিছু আঁকিবুকি। তাহলে এই যে একটা বই যাত্রা করলাম, এতক্ষণ ডুবে রইলাম তোমার মধ্যে, সেখানে তো এক অসাধারণ অনুভূতি, অভিজ্ঞতা। শেষ পাতায় বিরহবরন আছে ঠিকই, তবে সে বিরহকে বরণ কিসের? প্রেমাঞ্জলিতে নাকি একলব্য যন্ত্রণাতে? একটা প্রশ্ন রয়ে গেল। এটা না হয় পরের খণ্ডের জন্য অপেক্ষায় রইলাম।